ঠিক তেমনি ভাবে আমরা যদি সাহাবায়ে কেরামের মতো গর্জে উঠতে পারতাম, ঠিক তেমনি ভাবে যদি আমরা মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহুর মতো গর্জে উঠতে পারতাম, তাহলে এই আমাদের 92 ভাগ মুসলিম রাষ্ট্রে কোনো নাস্তিক বেঈমানরা কোরআন হাদিসকে নিয়ে কখনো তামাশা করার সুযোগ পেত না। আমরা যদি সাহাবায়ে কেরামের মতো শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে তাদের মতো যদি আমরা ঈমান আনতে পারি, তাহলে আমাদের দেশের ভিতরে এই নাস্তিক আবুল সরকার নামক বেঈমানরা আমাদের আল্লাহকে নিয়ে কখনো গোস্তাকি করতে পারত না। আমাদের সে বাতিলকে প্রতিহত করার জন্য আমাদের হক্কানি রব্বানি ওলামায়ে কেরামরা মাঠে নেমেছেন এবং ডাক দিয়েছেন। ঠিক তদ্রূপ আমাদের মুরব্বী সরতাজ ওলামায়ে কেরামরা যখন আমাদেরকে ডাক দিবেন ইসলামকে রক্ষা করার জন্য, হেফাজতে ইসলামের জন্য, দ্বীন ও ইসলামের স্বার্থে আমাদেরকে ডাক দিবেন, সেই ডাকে আমরা সদা সর্বদা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, হাদানা লিনূরিল ইসলামি ওয়া আরশাদানা লিতরিকিল ইলমি ওয়াল ঈমান ফাজআলনা খায়রাল উমাম। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু المبعوث رحمة للعالمين صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين والتابعين ومن تبعهم بإحسان ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال تعالى في كلام آخر: أعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. عن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, প্রথমে রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব আমাদেরকে একটি দ্বীনি মাহফিলে আমাদেরকে সমবেত করেছেন, এজন্য রবের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল খালকু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লুহু।
সবাইকে আমার পক্ষ থেকে শীতের মৌসুমে ঘাসের নাকের ডগায় জমে থাকা অজস্র শিশির বিন্দুর ন্যায় শুভেচ্ছা ও অভিনন্দন। কবি বলেন, গুল আজ গুলশন জুদা গুশতন তরু তাজা নমি মানদ, আগর মানদ শবে মানদ শবে দিগর নমি মানদ। বিষ্ণু হাফেজ বতো গোয়ম কে গুল তাজা নমি মানদ, আগর মানদ শবে মানদ শবে দিগর নমি মানদ। হেজাবে নো আরোসা বর দরে শৌহর নমি মানদ, আগর মানদ শবে মানদ শবে দিগর নমি মানদ। সময়ের সংক্ষিপ্ততার কারণে কথা লম্বা চূড়া না করে আমি আমার আলোচনার বিষয়বস্তুর ভিতরে প্রবেশ করছি। সৃষ্টির সূচনা লগ্ন থেকে, মোহতারাম হাজিরিন, পৃথিবীর সূচনা লগ্ন থেকে, সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামত অবধি যত মানুষ এই পৃথিবীতে আগমন করেছেন এবং করবেন, এর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে? আমাদের নবী সৈয়দুল আম্বিয়া খাতিমুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আবির্ভাব হয়েছে সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে, দুনিয়ার কাটাবন থেকে উদ্ধার করে আখিরাতের ফুল বাগানের সন্ধান দেওয়ার জন্য। তার শুভ দর্শনে দৃষ্টি যাদের প্রেমমুগ্ধ হলো এবং হৃদয়ে যাদের ভালোবাসায় স্নিগ্ধ হলো, জীবন স্বপ্ন তাদের সফল হলো। এই পরশমণির পরশ সৌভাগ্য যারা লাভ করলো, তারা খাঁটি সোনা চেয়ে খাঁটি তারা হলো। এ স্বর্গের সান্নিধ্য সৌরভ যারা পেল, তারা বিশ্ব বাগানে গোলাপের খুশবু ছড়ালো, অর্থাৎ আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় ব্যক্তিত্ব ও তার কালজয়ী আদর্শকে পশ্চিমা বিশ্ব এমন বেসামাল করে রেখেছে যা কোনো সভ্য সমাজ কখনো কল্পনাও করতে পারে না। কিন্তু আফসোস ও পরিতাপের বিষয় হচ্ছে, বিশ্ব নবীর লক্ষ লক্ষ উম্মত এ ধরার বুকে বেঁচে থাকা সত্ত্বেও নাস্তিক বেঈমানরা, কাফেররা তথাকথিত মত প্রকাশের স্বাধীনতার নামে ইসলাম ও কোরআন ও হাদিসকে নিয়ে আল্লাহ এবং তার রসুলের শানে কটূক্তি করে যাচ্ছে ওরা। কিছুদিন আগে আমরা নেট জগতে দেখেছি কি বাউল নামে, ফাউল নামে একজন আবুল সরকার, সে নাকি আমাদের আল্লাহকে নিয়ে গোস্তাকি করেছে, সে নাকি কোরআনকে নিয়ে অপব্যাখ্যা করেছে, সে নাকি কোরআনকে নিয়ে গোস্তাকি তামাশা শুরু করেছে, যেটা কোনো সভ্য সমাজ কখনো বরদাস্ত করতে পারে না। যাদের হৃদয়ের ভিতরে ঈমান আছে, যাদের দিলে আল্লাহ এবং তার রসুলের মহব্বত আছে, কোনো হৃদয়বান লোক সেটা কখনো বরদাস্ত মেনে নিতে পারে না। অথচ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বুখারী শরীফের ভিতরে বলেছেন, মান সাব্বা নাবিয়ান কুতিলা ওয়া মান সাব্বা আসহাবি জুলিদা। যে নবীকে গালমন্দ করবে তোমরা তাকে হত্যা করো, আর যে আমার সাহাবাদেরকে গালমন্দ করবে তাকে তোমরা বেত্রাঘাত করো। শুধু তাই না, আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার বিশ্ব বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল নামক কিতাবের ভিতরে লেখেন যে আজমা ওয়া আওয়ামু আহলিল ইলমি আলা হাদ্দা মান সাব্বান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কতলু। যে সব ওলামায়ে কেরাম এ কথার উপর ঐক্যমত পোষণ করেছেন যে যারা রসুলের শান নিয়ে গোস্তাকি করবে, যারা রসুলের শান নিয়ে কটূক্তি করবে, যারা কোরআন ও হাদিসকে নিয়ে তামাশা শুরু করবে, যারা আল্লাহকে গালি দিবে, যারা নবীকে গালি দিবে, তাদের একমাত্র শাস্তি হচ্ছে তাদের হত্যা করা। শুধু তাই না, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন, জিম্মি ব্যতীত চাই মুসলমান হোক কিংবা কাফের হোক, যারা রসুলের শান নিয়ে গোস্তাকি করবে, যারা রসুলের শান নিয়ে কটূক্তি করবে, তাদের একমাত্র শাস্তি হচ্ছে তাদের হত্যা করা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাই, ইমাম লাইস রহমতুল্লাহ আলাই সহ প্রমুখ সব ওলামায়ে কেরাম এই কথার উপর ফতোয়া দিয়েছেন, এই কথার উপর ফতোয়া দিয়েছেন যে যারা রসুলের শান নিয়ে গোস্তাকি করবে, যারা রসুলের শান নিয়ে কটূক্তিমূলক আচরণ করবে, তাদেরকে এই জমিনে বেঁচে থাকার কখনো অধিকার নেই। ভাইরা আমার প্রিয় উপস্থিতি, এই ফতোয়া শুধু আমাদের ইমামরা দেয় নাই, এই ফতোয়া দিয়েছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্ট বুখারী শরীফের মধ্যে কিতাবুল মাগাজির ভিতরে ওয়াকিয়া এসেছে যে মদিনায় যখন নাস্তিক বেঈমানরা ইহুদিরা রাসূলের শান নিয়ে গোস্তাকি করা শুরু করলো, তখন রাসূল বললেন, মান লিকাব ইবনুল আশরাফ ফাইন্নাহু কাদ আযাল্লাহা ওয়া রাসূলাহু। কে আছো, কে আছো কাব ইবনে আশরাফকে শায়েস্তা করার জন্য? কেননা সে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিয়েছে, কেননা সে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়েছে। তখন সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান তাকে হত্যা করতে? আপনি কি চান আমি তাকে হত্যা করব? রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি তাকে হত্যা করো, কেননা সে ফাইন্নাহু কাদ আযাল্লাহু ওয়া রাসূলাহু, কেননা সে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়েছে, কেননা সে আল্লাহ এবং তার রাসূলের সামনে গোস্তাকি করেছে, কটূক্তি করেছে। তখন সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু চলে বলে কলে কৌশলে তার গর্দান উড়িয়ে দিলেন। ঠিক তেমনি ভাবে আমরা যদি সাহাবায়ে কেরামের মতো গর্জে উঠতে পারতাম, ঠিক তেমনি ভাবে যদি আমরা মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহুর মতো গর্জে উঠতে পারতাম, তাহলে এই আমাদের 92 ভাগ মুসলিম রাষ্ট্রে কোনো নাস্তিক বেঈমানরা কোরআন হাদিসকে নিয়ে কখনো তামাশা করার সুযোগ পেত না। আমরা যদি সাহাবায়ে কেরামের মতো শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে তাদের মতো যদি আমরা ঈমান আনতে পারি, তাহলে আমাদের দেশের ভিতরে এই নাস্তিক আবুল সরকার নামক বেঈমানরা আমাদের আল্লাহকে নিয়ে কখনো গোস্তাকি করতে পারত না।
প্রিয় হাজিরিন, যুগ যুগ থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে বাতিল যখন যে রূপ ধারণ করে এসেছে, হক তার সমীচীন জবাব দেওয়ার জন্য ঠিক সে রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ইবলিসের রূপ ধারণ করে এসেছে, হক তখন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে। এভাবে বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে এসেছে, হক তখন ঈসা রুহুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন আবু লাহাব, আবু জাহাল, উতবা, শাইবা, কাফের, মুশরিক, বেঈমানদের রূপ ধারণ করে এসেছে, হক তখন সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছে। এভাবে বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন হাজ্জাজ ইবনে ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শাহবাগ নাস্তিক ব্লগারদের রূপ ধারণ করে এসেছে, হক তখন হকের বাণী নিয়ে মাঠে নেমেছেন আমাদের শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, কায়েদে মিল্লাত আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই। এভাবে বাতিল যখন ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন হকের বাণী নিয়ে মাঠে নেমে এসেছেন। কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ভালোবাসার এক নাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। এভাবে বাতিলরা যখন যেভাবে মাথা ছাড়া দিয়ে উঠেছেন, সেই বাতিলকে প্রতিহত করার জন্য আমাদের হক্কানি রব্বানি ওলামায়ে কেরামরা মাঠে নেমেছেন এবং ডাক দিয়েছেন। ঠিক তদ্রূপ আমাদের মুরব্বী সরতাজ ওলামায়ে কেরামরা যখন আমাদেরকে ডাক দিবেন ইসলামকে রক্ষা করার জন্য, হেফাজতে ইসলামের জন্য, দ্বীন ও ইসলামের স্বার্থে আমাদেরকে ডাক দিবেন, সেই ডাকে আমরা সদা সর্বদা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। প্রয়োজনে গর্দান থেকে কল্লা আলাদা করে দিয়েও আমরা ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।